শাপলা প্রতীক না পেলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা এনসিপির। আলিয়া মাদ্রাসায় ব্যবসায় শিক্ষা বিভাগ চালুর দাবি ছাত্র শিবিরের। গাজায় একদিনে একশো উনচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা, আঠাশ জন ছিলেন ত্রাণের অপেক্ষায়। ক্লান্তিজনিত সমস্যা নিয়ে হাসপাতালে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির। সর্বশেষ জানাবো, দশ হাজার টাকা মুচলেকায় অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করেন আদালত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শাপলা প্রতীক না পেলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা এনসিপির। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা না পেলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। রোববার তেরো জুলাই রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ পরবর্তী প্রেস ব্রিফিংয়ে ঘোষণা দেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচনী প্রতীক হিসেবে আমাদের শাপলা ছাড়া বিকল্প অপশন নেই। লিগ্যাল ওয়েতে আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। নির্বাচন কমিশনের সদস্যদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে। স্ট্রেট ফরওয়ার্ড ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সেই আইনটিও পরিবর্তন করতে হবে। ইসির অনেকে দলীয় মুখপাত্র হিসেবে কাজ করছেন বলে অভিযোগ করেন নাসির উদ্দিন পাটোয়ারি। তবে তিনি বলেন, এই ইসিতে যারা নিজেদের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদের রাখা যেতে পারে। সিইসির সঙ্গে বৈঠকে এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। নাসির উদ্দিন পাটোয়ারি ছাড়া অন্যরা হলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহ। সিইসির সঙ্গে বৈঠকের সারাংশ তুলে ধরেন এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম। তিনি বলেন, বৈঠকে তারা প্রতীক হিসেবে শাপলা বরাদ্দের জন্য নির্বাচন কমিশনের কাছে নতুন একটি আবেদন জমা দিয়েছেন। এছাড়া আলোচনায় এনসিপির প্রতিনিধি দল নির্বাচন কমিশনের তালিকা থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক বাদ দেওয়ার দাবি জানিয়েছেন। জহিরুল ইসলাম বলেন, যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, সে অনুযায়ী কমিশনের তালিকা থেকে নৌকা প্রতীক বাদ দেওয়ার কথা তারা সেটা ইসির নজরে এনেছেন। কমিশন বিষয়টি বিশেষভাবে বিবেচনা করবে বলে জানিয়েছে। আলিয়া মাদ্রাসায় ব্যবসায়ী শিক্ষা বিভাগ চালুর দাবি ছাত্র শিবিরের। নৈতিকতা ও দক্ষতার সমন্বয়ে আত্মনির্ভরশীল প্রজন্ম গড়ে তুলতে এবং জাতীয় উন্নয়নে মাদ্রাসার শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে আলিয়া মাদ্রাসায় ব্যবসায়ী শিক্ষা বিভাগ চালুর দাবি জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রোববার তেরো জুলাই এক যৌথ বিবৃতিতে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এ দাবি জানান। বিবৃতিতে বলা হয়, ব্রিটিশ শাসন আমলে মুসলিম সমাজ শিক্ষায় পিছিয়ে পড়ায় সতেরোশো আশি সালে প্রতিষ্ঠিত হয় আলিয়া মাদ্রাসা। স্বাধীনতার পর মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী ও কর্মমুখী করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও কাঙ্ক্ষিত অগ্রগতি হয়নি। বর্তমানে মানবিক ও বিজ্ঞান বিভাগ চালু থাকলেও ব্যবসায়ী শিক্ষা বিভাগ এখনও অন্তর্ভুক্ত হয়নি, যা হতাশাজনক।
ছাত্র শিবির নেতারা বলেন, ব্যবসায়ী শিক্ষা এমন একটি শাখা যেখানে শিক্ষার্থীরা অর্থনীতি, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান ও উদ্যোক্তা বিষয়ক নানা দক্ষতা অর্জন করতে পারে। এই বিভাগ চালু না হওয়ায় মাদ্রাসা শিক্ষার্থীরা ওই দক্ষতা থেকে বঞ্চিত হচ্ছে। তাদের মতে, ব্যবসায়ী শিক্ষার মাধ্যমে ইসলামী মূল্যবোধ আর্থিক খাতেও প্রতিস্থাপন করা সম্ভব, যা দুর্নীতি, সুদ ও ঘুষের রোধে সহায়ক হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়, মাদ্রাসা শিক্ষার ঐতিহাসিক অবদান থাকা সত্ত্বেও রাষ্ট্রীয়ভাবে প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা দেওয়া হয়নি। এবতেদায়ী থেকে উচ্চশিক্ষা পর্যন্ত বাজেট, পাঠ্যসূচি, অবকাঠামো, প্রশিক্ষণ ও গবেষণা সহ সব ক্ষেত্রে বৈষম্য পরিলক্ষিত হচ্ছে। চলতি অর্থ বছরের বাজেটে মাদ্রাসা ও কারিগরি শিক্ষায় সম্মিলিতভাবে বরাদ্দ দেওয়া হয়েছে মোট শিক্ষা বাজেটের মাত্র তেরো শতাংশ, যা অপ্রতুল। শিক্ষা সুবিধার ঘাটতির কারণে অনেক শিক্ষার্থী দাখিল ও আলিম শেষ করে মাদ্রাসা ত্যাগ করছে বা ঝরে পড়ছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। বর্তমানে দেশে প্রায় চল্লিশ লাখ আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে, যারা সুযোগ পেলে দেশের উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারে। ছাত্র শিবির নেতারা বলেন, শিক্ষার সব ধারার স্বীকৃতি ও টেকসই উন্নয়ন ছাড়া জাতির অগ্রগতি সম্ভব নয়। তাই মাদ্রাসা শিক্ষাকে সময়োপযোগী করতে এবং শিক্ষার্থীদের কর্মসংস্থানের সহায়তা দিতে দ্রুত ব্যবসায়ী শিক্ষা বিভাগ চালুর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানাচ্ছি। গাজায় একদিনে একশো উনচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা, আটাশ জন ছিলেন ত্রাণের অপেক্ষায়। গত চব্বিশ ঘন্টায় অবরুদ্ধ গাজা উপত্যকায় হাসপাতালগুলোতে একশো উনচল্লিশ জন ফিলিস্তিনির লাশ আনা হয়েছে। একই সময় অন্তত চারশো পঁচিশ জন আহত হয়ে চিকিৎসা নিতে এসেছেন। রোববার তেরো জুলাই এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় মানবিক সাহায্য পেতে গিয়ে আটাশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যার ফলে সাহায্য চাইতে গিয়ে এখন পর্যন্ত নিহতের মোট সংখ্যা আটশো তেত্রিশ জনে দাঁড়িয়েছে। সবশেষ নিহত মিলিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা ইসরায়েলের গণহত্যা যুদ্ধে কমপক্ষে আটান্ন হাজার ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেই সঙ্গে আহতের সংখ্যা এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো বিশ জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ক্লান্তিজনিত সমস্যা নিয়ে হাসপাতালে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির। মালয়েশিয়ার একশো বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদকে ক্লান্তিজনিত সমস্যার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার তেরো জুলাই তার অফিস থেকে একথা জানানো হয়েছে। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী তিনি তার একশোতম জন্মদিনের জন্য পিকনিক উদযাপনের পর হাসপাতালে চলে গেলেন। দুই দশকেরও বেশি সময় ধরে দক্ষিণ পূর্ব ও এশীয় দেশটির নেতা মাহাথিরের হৃদরোগে ভুগেছেন এবং তিনি বাইপাস সার্জারি করিয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে তাকে বারবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাহাথিরের অফিস জানিয়েছে তিনি বিশ্রাম নিচ্ছেন, তবে আমরা আশা করছি আজ সন্ধ্যার মধ্যে তিনি বাড়ি ফিরে আসবেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মাহাথির রোববার নিজেই গাড়ি চালিয়ে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তিনি ক্লান্ত দেখা দেওয়ার আগেই এক ঘন্টা সাইকেলও চালিয়েছিলেন। গত বৃহস্পতিবার তার জন্মদিন ছিল। দুই হাজার তিন সাল পর্যন্ত বাইশ বছর ধরে মাহাথির প্রধানমন্ত্রী ছিলেন। বিরোধী জোটকে ঐতিহাসিক জয়ের দিকে নিয়ে যাওয়ার পর তিনি দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন, কিন্তু অভ্যন্তরীণ কোন্দলের কারণে দুই বছরের কম সময়ের মধ্যে তার সরকার ভেঙে পড়ে।
দশ হাজার টাকা মুচলেকায় অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানার এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। রোববার তেরো জুলাই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন অপু বিশ্বাস। শুনানি শেষে আদালত দশ হাজার টাকা মুচলেকায় তার জামিনের আবেদন মঞ্জুর করেন। অপু বিশ্বাসের আইনজীবী আবুল বাশার কামরুল এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গত দুই জুন উচ্চ আদালত থেকে ছয় সপ্তাহের জামিন পান অপু বিশ্বাস। সেই জামিনের মেয়াদ শেষ হওয়ায় অপু বিশ্বাস স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিন চান। শুনানি শেষে আদালতে তার জামিনের আবেদন মঞ্জুর করেন। এদিন দুপুর বারোটা চল্লিশ মিনিটের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাসে উপস্থিত হন অপু বিশ্বাস। এরপর আদালতের এজলাসের পেছন সারির বেঞ্চে বসেন। শুনানিকালে এজলাসের কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাস। এর আগে গত দশ জুলাই অপু বিশ্বাস সশরীরে আদালতে হাজির হয়ে জামিননামা দাখিল করেন। একই মামলায় গত আঠারোই মে গ্রেফতার করা হয় নুসরাত ফারিয়াকে। পরদিন তাকে কারাগারে পাঠানো হয়। দুই দিনের মাথায় জামিন পান নুসরাত ফারিয়া। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত উনিশে জুলাই ভাটারা থানার সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের ওপর গুলি চালানো হয়। এ সময় এনামুল হকের পায়ে গুলি লাগে। তিনি হাসপাতালে চিকিৎসা নেন। পরে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ দুইশো তিরাশি জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা তিনশো চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। এই মামলায় দুইশো আট নম্বর এজাহার নামীয় আসামি অপু বিশ্বাস। মামলায় অপু বিশ্বাস, আশনা হাবিব ভাবনা, নুসরাত ফারিয়া, অভিনেতা জায়েদ খান সহ সতেরো জন অভিনেতা অভিনেত্রীকে আসামি করা হয়। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে।